আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে চমৎকার একটা টি শার্ট নিয়ে আসছি এবং আপনাদেরকে অবগতির জন্য জানায় রাখতেছি যে এই ফেব্রিক্সের এই টি শার্টটা হচ্ছে লাস্ট লট। এরপরে আর এই ফেব্রিক্সের এই টি শার্ট এই প্রাইসে অন্তত পাওয়া যাবে না। এই ইসের আপনার একটা কথা বলি আমি, দেখেন এটা এমন চমৎকার ফেব্রিক্স, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ ফেব্রিক্স। আমরা স্টক লটে এই ফেব্রিক্সটা পেয়ে গেছিলাম এবং দুবাইয়ের একটা অর্ডার ছিল বলে কিন্তু আমরা এই ফেব্রিক্সটাই করছি। এই ফেব্রিক্সটা আমরা নিজেরা সর্বপ্রথম, মানে আমাদের লাইফের প্রথম আমরা সুইডেনে শিপমেন্ট করলাম এই সেম টি শার্ট, ঠিক আছে? এবং এই টি শার্টগুলোর ফেব্রিক্সটা যেরকম চমৎকার, হ্যান্ড ফিল চমৎকার, এবং এগুলো এখন বর্তমানে প্রচুর ট্রেন্ডি। আরেকটা জিনিস আমি বলি, এটা কিন্তু অনেকেই চায়না টি শার্ট বলে বিক্রি করে। অ্যাকচুয়ালি চায়না থেকে এই ফেব্রিক্সটা আসতো। খুব রিসেন্ট বাংলাদেশের one of the biggest company এই ফেব্রিক্সটা তৈরি করছে। কিছুদিন আগে একটা লোক আসছে আমাদের কাছে মার্চেন্ডাইজার, সে বলছে ভাই এই ফেব্রিক্স কিভাবে ম্যানেজ করলেন? তাই বলে আমার কাছে জাদু আছে। এই জাদুটা আমি করি আপনাদের জন্য স্পেশাল স্পেশাল জিনিসের জন্য। দেখেন এই ফেব্রিক যেই প্রাইসে আমরা দিচ্ছি কল্পনার বাইরে, ঠিক আছে? এর তিনটা মাত্র কালার আছে আপনার পুমার। দেখেন কাছে নিয়ে আসেন, আপনাকে দেখাই দিই আপনাদেরকে। সবগুলো ওয়ান বাই ওয়ান পলি করা আছে, বোর্ড পলি করা আছে। পুমাতে একটাতে আছে বুকের উপরে পুমা লেখা, একটা আছে এখানে। এবং এটা যে হাই ডেন্সিটি প্রিন্ট, এক ধরনের স্টিকার হাই ডেন্সিটি প্রিন্ট, এত চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড জিনিসটা, খুবই স্ট্যান্ডার্ড হয়েছে। এবং পুমা আরেকটা আছে সেম এইভাবেই। এই তিনটা হচ্ছে গিয়ে কালার, আপনারা এটাও নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে এইটা আমরা যেহেতু বাইরে যাবে, আমরা এটা আপনাদের জন্য খুব যত্ন সহকারেই কিন্তু সেলাই করছি। দেখছেন ফেব্রিক্স কিচ্ছু হয় নাই, চমৎকার একটা টি শার্ট। এবং এটা একটা লাস্ট লট, এরপরে আর আসবে না, এটার মধ্যে অল্প কিছু আসতে পারে। লাস্ট লটে মানে ফিনিশিং পরে আনসোট কিছু আসতে পারে, কিন্তু এইটা একদম লাস্ট লট। আচ্ছা, গতদিন আমরা দিছিলাম হচ্ছে এডিডাস, এডিডাসের আমাদের কাছে আবার অল্প কিছু আছে, ঠিক আছে? আপনার এডিডাস যদি লাগে এটার সাথে মিক্স করে 36 পিস মিক্স করে আপনার এডিডাস নিতে পারেন, ঠিক আছে? এই মানে টি শার্টটা একবার শেষ হয়ে গেলে এই ফেব্রিক্সটা আর এই প্রাইসে যারা নিছেন তারা জানেন কত কম প্রাইসে এটা আমরা দিচ্ছি। এইটা আর এই প্রাইসে পাওয়া সম্ভব না। পুমার আসছে হচ্ছে তিনটা কালার, এডিডাসে আছে তিনটা কালার, দুটো নিতে পারেন, আবার শুধু পুমা নিতে পারেন।
এডিডাস আছে খুবই কম, কাছে নিয়ে আসেন, এডিডাস আছে খুবই কম, এডিডাস আবার কোয়ান্টিটি আছে খুবই কম, সেম ফেব্রিক, সেম সব কিছু, সেম টাইপের হচ্ছে আপনার প্রিন্ট। আপনাদের যদি স্টিকার প্রিন্ট এক ধরনের চমৎকার, অনেকে কাছে নিয়ে আসে, অনেকে বলে ভাই এটা কি উঠে যাবে নাকি? না, আপনার এই গেঞ্জি ছিঁড়ে যেতে পারে কোনো কারণে, কিন্তু এইটা এখান থেকে ছেঁড়ার কোনো অপশন নাই। আপনারা দেখেন কি জিনিস এটা কথা দিছে, লাগায় দিছে। যাই হোক, এটা একদম 100% অরিজিনাল পুমার যে স্টিকার সেটাই, এবং চায়না থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। ফেব্রিক্সটা বাংলাদেশি, অনেকে চায়না বলে বিক্রি করে, যদিও যদি কেউ চায়না বলেও বিক্রি করে, হ্যাঁ, এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নাই, কারণ এই সেম ফেব্রিক্স চায়না থেকেও আসে, সেম ফেব্রিক্স চায়না থেকেও আসে, বুঝছেন? তো এটা লাস্ট লট, আবারও বলতেছি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কোয়ান্টিটি আমাদের কাছে খুব বেশি নাই, আর আমাদের এইখানে শুধু তো আমরা প্রতিদিন একটা করে ভিডিও দিই, কিন্তু আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে। আমরা যেই প্রোডাক্টই আপনাদের লাগুক না কেন আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। ইনশাআল্লাহ আমরা আগামীকাল সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে আমরা মাল পাঠাই। তো যারা পুঁজিকমের সাথে আছেন, নতুন করে ব্যবসা শুরু করছেন, আপনারা সবাই নতুন করে ব্যবসা শুরু করুন, আমরা আপনাদের পাশে আছি নতুন প্রোডাক্ট এবং ইনফরমেশন নিয়ে। আপনারা আপনাদের এই নতুন গার্মেন্টস বিজনেস নিয়ে কি প্রশ্ন আপনাদের আছে, আপনাদের ফেসবুকে ইনবক্স করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই সেটা সলিউশন দেওয়ার জন্য। তবে কোশ্চেনগুলো যদি এরকম না হয় যে ভাইয়া আমার কাছে 5,000 আছে আর 10,000 টাকার মাল আপনি বাকি দেন, আর আমরা ডিউ দেই না, এটা আমরা সবসময় বলি, আমরা প্রফিট খুব কম করি, লাগলে আরও কম করব, কিন্তু ডিউ বিজনেস আমরা করি না। ধন্যবাদ।